দেখো কত নায়ক নায়িকার বসবাস আমাদের প্রায় এখানে বলতে পারো। আর আমি তো মানে এখন সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ কত নায়ক নায়িকা। নায়ক নায়িকাদের পরিচয় কি, কে কিংবা কারা, তোমাদের সঙ্গে সবই পরিচয় করিয়ে দেব। আর স্বয়ং বিধায়ক সেও আছে। আর সব কিছুই তোমাদের সঙ্গে আজকের পরিচয় করাবো। আর আমাকে কোথায় যেতে হচ্ছে, কেনই বা যেতে হচ্ছে, কেন এত সাজুগুজু দুপুর দুপুর, কোথায় যাচ্ছি সবই দেখতে থাকো। Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে সারাদিনে কি কি করি তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর চলো, আর এই দেখতে পাচ্ছ এটা হলো একটা প্রথম নায়ক, যেটা জিৎ গাঙ্গুলি। এই ছেলেটা মানে এতটাই বদ বলতে পারো, এ দিদি বোনদের সাইকেলে করে নিয়ে যায়, কিন্তু রাস্তাঘাটে ফেলে দেয়, টিলটিল করে, ভালো করে সাইকেল চালাতে পারে না। আর এই দেখতে পাচ্ছ এটা আরও একটা নায়িকা আমাদের বাড়ির, এর নাম হলো রূপসা। এটা হলো আমার জায়ের একটি মেয়ে, এ স্নান সেরেছে, স্কুল যাওয়ার জন্য মনে হচ্ছে স্নান করে এসছে। যাই হোক, আরও একটা নায়ক আসছে দেখো, এর নাম হলো সোহম। তোমরা যে ভাবছো সিমি সিনেমা জগতের নায়ক নায়িকা, কিন্তু এগুলো তা নয়, এগুলো আমার বাড়ির নায়ক নায়িকা। আর এটা বলছিলাম বিধায়ক মমতা ব্যানার্জি, এটা মমতা ব্যানার্জি না, এটা মমতা মণ্ডল, এটা আমার আরও একটি যা। এই হলো নায়ক নায়িকা সংখ্যা, আরও বেরোবে। চলো, ঘরে তো এখন অনেক কাজবাজি রয়েছে, অনেক নায়ক নায়িকাদের সঙ্গে পরিচয় হলো, এবার একটু কাজ সেরে নেওয়া যাক। আর আমার মেয়ে তো রেডি হয়ে স্কুলের দিকেই রওনা দিচ্ছে, দেখতে পাচ্ছ স্কুলে বেরিয়ে গেল সে। আর আমাকেও তো অনেক কাজবাজ করতে হবে, তারই ভেতরে আরও দুজনের সঙ্গে পরিচয় করিয়ে দেব তোমাদের। তার আগে আমার বাগানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। ওই যে আমার বাড়ির সামনে দিয়ে রাস্তাটা গিয়েছে, আমার মেয়ে গেল দেখলে, ওই রাস্তাটায় এই যে এখানে এই দোকানটা আছে, ট্যাঙ্গেল হয়ে এইভাবে এই দিক দিকে চলে এসছে। এদিকে আমার বাগান আছে, বাগানটা এদিকে পুরোটাই ঘেরা, যার জন্য এটা দিয়ে বেরানো যায় না, এটা মানে ব্যাক করে যেতে হয়।
আর আজ আমার সকালবেলা স্নান সারা হয়নি, সেই জন্য দেখো গাছের মধ্যে ফুলগুলো সব রয়ে গিয়েছে, এখনও তোলা হয়নি। সকাল সকাল স্নান হলে একটা সুবিধা কি, ফুলগুলো তুলে যখন পূজা করি না, ফুলগুলো একদম টাটকা সতেজ থাকে। আর বেলার দিকে স্নান সারলে বেলাতে তোলা হয়, তখন ফুলগুলো রোদ্দুর পায়, নেতিয়ে যায় ফুলগুলো, খুব একটা তরতাজা থাকে না। আর এই হলো আমাদের বাড়ির রাস্তাটা। আমার বাড়ি থেকে বেরিয়ে সোজা এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ, ওখানে যাওয়া যায়। আর এইখানে দেখো আমার শাশু মানে খুব শাশুড়ি, শাশুড়ির যা আর আমার শাশুড়ির একটা বৌমা মানে আমারও সে যা, দুজনে বসে আছে। তা আমি যাকে বললাম একবার হাই বল অন্তত, বলতো ওই জন্য হাই বললো। আর এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ আর এই পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরে আমরা ঘাট সরি। আর ওইদিকে সানের ঘাট আছে, ছোট্ট করে হলেও দেখা যাচ্ছে, বুঝতে পারছো, ওই সানের ঘাটেই আমরা ঘাট সরি। আর এইটা হলো আমার ওই যেই জাটাকে দেখালাম এক্ষুনি, ওই জাটার ছেলে। আর এইটা দেখতে পাচ্ছ আমার সেজো জার ছেলে। আমার যে ঘর আছে, আমার ঘরের উপরে যে ঘর আছে, এই ঘরে আমার সেজো যা থাকে। ওনার ছেলে জানালা দিয়ে বলছে বাবাকে চপ এনে দেওয়ার জন্য। আর যেই নায়িকার কথা বলছিলাম তোমাদের রূপসা, তার ড্রেস হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার জন্য, সে রেডিও হয়ে গিয়েছে, চুল আঁচড়াচ্ছে স্কুলে যাওয়ার জন্য। আর এইখানে একটা দিদিভাই এসছে, ধূপ বিক্রি করে ইনি। দিদিভাই এসে ধূপ নেওয়ার জন্য রিকোয়েস্ট করছিল, কিন্তু আমরা তো অন্য জনার থেকে ধূপ নেই, সেই জন্য ওনার থেকে ধূপ নিতে পারলাম না, খুব খারাপ লাগলো। আর ওইখানে ছিল অপু দাঁড়িয়ে, ওটা মেয়ে তো স্কুলে চলে গিয়েছে, দেখতে পাচ্ছ। মেয়ের পাতে ভাত রেগুলার থাকবে, ওকে যতই কম দাও না কেন ও ঠিক রেখে দেবে। আর আজকের আমার রান্নায় হয়েছে খেসারি ডাল ভিজিয়ে দিয়েছিলাম, বেটে বড়া করে নিয়েছি, বড়া আলু ডাঁটা দিয়ে তরকারি, কারণ আজ আমাদের নিরামিষ সেই জন্য। আর সেই কচু বলে, কচু হাতে দেখো রান্না তো হয়ে গিয়েছে, মেয়েও খেয়ে বেরিয়ে গিয়েছে। এবারে আমি টিফিনে গোটা কত ওই যে ভাত রয়েছে মেয়ের পাতে, ওতেই আর এক মুঠো ভাত নেব, নিয়ে খেয়ে নেব। আর ওইদিকে তো আমাদের কুয়োর পাড় বাগান দেখতেই পাচ্ছ। এখানে ঘরে বিছানাটা ঝাড়া হয়নি, বলি বিছানাটা তাহলে ঝেড়ে নিই। বিছানা বিছানা না ঝাড়লে ঘর দাবা ঝাড় দিতে মুছতে কিছুই করতে পারবো না, ওই জন্য দুটো টিফিন খেয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে ঘর দাবা ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিচ্ছি কারণ ঘর দাবাটা ঝাড়ু, বিছানা না ঝাড়লে ঘর দাবা ঝাড়ু দেওয়া যায় না, কারণ বিছানাতে প্রচুর প্রচুর পরিমাণে ধুলো থাকে। কারণ ওই ধুলোটা বিছানা ঝাড়ার মানে আগে যদি ঝাড় দেওয়া হয় তাহলে বিছানা ঝাড়ার পর আবার ওই ধুলোগুলো মেঝে ঘরে মেঝে ভর্তি হয়ে যায়। সেই জন্য বিছানাটা ঝেড়ে তবেই ঘর দাবাটা ঝাড় দেওয়া উচিত, শুধু আমার নয় প্রত্যেকেরই বন্ধুরা আমার মনে হয়। ঘর দাবাটা ঝাড় দিয়ে নিয়ে ঘর দাবা তো মুছতেই হবে, কারণ রেগুলারের কাজ, এগুলো তো আর বলার কিছু নেই আর দেখানোরও কিছু নেই। মানুষ যে যতই যেরকমই হোক না কেন রেগুলার তার রুটিনে এইগুলো থাকবেই, বিছানা ঝাড়া, ঘর দাবা ঝাড় দেওয়া, মোছা, রান্না বান্না করা, বাসন মাজা, এগুলো ডেলি রুটিন থেকে কোথাও যাওয়ার নয়। সেই জন্য আমাকেও করতে হবে। আর করতে হবে কি মানে করাটা প্রয়োজন অবশ্যই। মানে ঘর দাবাটা ভালো করে মুছে নিলাম, কারণ আমি তো একটু মানে আমার কোমরের সমস্যা, বসতেও খুব সমস্যা হয়, তবু অনেক কষ্ট করেই ঘর দাবাটা মুছতে হয়, কিছু করার নেই। আর সকালে আমি মুছতে পারি না, এই জন্যেই তোমরা হয়তো বলবে যে দিদিভাই সকালে কেন মোছো না ঘর দাবা, কারণ সকালবেলা আমার কোমরের সমস্যা, আমি কোমর ডাং হয়ে থাকে, আমি মুছতে পারি না, নুনতে পারি না। সকালে আমার খুব কমই কাজ সারা হয়, আমি কাজটা বেলার দিকেই সারি। আর যদিও এক একদিন সারি খুব কষ্ট হয় আমার। আর সকালবেলা মানে আস্তে আস্তে কোমরটা ঠিক হলে তবেই আমি ঘর দাবা মুছি। বন্ধুরা, তোমাদের যদি কেউ জানা থাকে কারোর যে এই কোমরের সমস্যা হলে কী করলে কোমরটা ঠিক হবে, একটু আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, কারণ আমার খুবই কষ্ট হয় এই ঘর দাবা মোছার সময় বিশেষত। আর এই নিয়ে আমার মেয়ের সঙ্গে একটু খটিমিটি হয়েই যায়, কিন্তু কিছু করার নেই, কারণ মেয়ের স্কুল পড়া থাকে, সেই বা কখন করবে বলো। বলি ঠিকই কথা, আবার নিজের মনে মনে হয় যে তাকে বলাটাও আমার ভুল, কিন্তু কী করবো বলো। তাই ঘর দাবা মুছে নিলাম, নিয়ে গ্যাসটাও ভালো করে মুছে নিলাম, কারণ অনেকেই আছে দেখেছি যে রান্না করে রেগুলার গ্যাস মোছে না, কিন্তু আমি রেগুলারই মুছে নিই। এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে পূজা স্নান সেরে খাওয়া দাওয়া করে শুয়েই ছিলাম। তারপরে মনে হলো এখন আড়াইটা বাজে, উঠি উঠে একটু সাজুগুজু করে নিই। আর তোমরা নিশ্চয়ই ভাবছো এই দুপুর আড়াইটার সময় দিদিভাই কেন হঠাৎ সাজুগুজু করছে, কী ব্যাপার, কোথায় যাবে? হ্যাঁ বন্ধুরা, আমি একটু বেরোবো, আমি একটু ব্যাংকে যাব, ব্যাংক থেকে হয়ে যাব একটু বাজারে, কারণ আমার মশলাপাতি সবই শেষ হয়ে গিয়েছে, একদম নেই। সেই জন্য ব্যাংকে যাব, ব্যাংক থেকে হয়ে সোজা বাজারে যাব, ওই জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, মানে সূর্য এমনইভাবে হাসছে মনে হচ্ছে ওর মধ্যে কোনো রাগ অভিমান কিছুই নেই, মন খুলে হাসছে বলতে পারো সূর্য দেবতা। আর তার জন্যেই একটু দেরি করছিলাম যে একটু দেরি করেই যাব, এতটা রোদ্দুর একদম ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, তাও আমাকে যেতে হবে। কারণ বুঝতেই পারছো সংসারে বাজার টাজার যদি ফুরিয়ে যায় কতটা সমস্যা হয়। ঘরে যদি সমস্ত বাজার হাট থাকে তাহলে মনে হয় না কোনো সংসার চালানোর সমস্যা আছে। আর ঘরে যদি এগুলো শেষের পর্যায়ে চলে আসে, যেই সব গৃহিণীরা সংসার চালায় তারাই বোঝে এর জ্বালাটা কোথায়। সেই জন্য বাজারে তো যেতেই হবে, কিছু করার নেই। ওই জন্য তৈরি হয়ে নিলাম, এত গরমে রোদ্দুরেও বেরোবো। আর একটু এই শেষবেলা মানে আড়াইটার দিকে যাচ্ছি এই কারণেই, কারণ ও ব্যাংকের কাজ সেরে তবেই বাজারের দিকে রওনা দেব, সেই জন্য আর টিফিন টাইমের পরে যাচ্ছি, শেষের দিকে প্রায় ব্যাংকের, ওখান থেকে হয়ে বাজারে চলে যাব। কারণ বাজারটা তো একটু বিকাল বিকাল হলেই তবে তো ভালো বসবে, রোদ্দুরে তো বাজার সেরম বসবে না। আর প্রচণ্ড রোদ্দুরে দেখতে পাচ্ছ আমি ছাতা নিয়ে বেরিয়ে গিয়েছি। এই দেখো এই রাস্তাটাই তখন দেখাচ্ছিলাম, এই রাস্তাটা ঢালাই রাস্তায় উঠলাম, উঠে এই যে দেখতে পাচ্ছ ঠিক এই ট্যাং এই এলো এসে পিচ রাস্তা এটা জয়েন্ট হয়েছে, হয়ে ওইটা ট্যাঙ্গেল হয়ে চলে গিয়েছে আমাদের মোড়ে। তো ওখানে গিয়ে অনেকক্ষণ ওয়েট করছিলাম গাড়ির জন্য, গাড়ি পাচ্ছিলাম না, নাহলে মিনিট দশ পনেরো পরে একটা অটো পেলাম। তা অটোয় করে চলেও এসেছি ব্যাংকে, ব্যাংকের কাজ হয়ে গিয়েছে, গিয়ে আবার গাড়ি ধরার জন্যই বসে রয়েছি। এই জন্যই, কারণ টোটোগুলো হাটে যাবে না বলছে, রাস্তায় উঠলে মারছে, সেই জন্য বাসের জন্য ওয়েট করছি। আর অটো যায় এখান থেকে, অটোটা যাবে আশ্রম মোড় অবধি, কারণ আমি সরিষা হাটে যাব, আশ্রম মোড় থেকে আবার অনেকটা হাঁটতে হবে। আর প্রচণ্ড রোদ্দুর, এই গরমে খুব কষ্ট হবে হাঁটতে, অনেকটাই হাঁটা, সেই জন্য বাসের জন্যই ওয়েট করছিলাম বন্ধুরা। তারপরে গাড়ি পেয়ে বাজার করে বাড়িও ফিরে গেছি। ফিরে এসে দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা নয় রাত রীতিমতো, কারণ সন্ধ্যাবাতি দিয়ে আর ব্লগ করা হয়নি, ভিডিও করতে পারিনি। মেয়ের পড়া ছিল, মেয়েকে দিতে গেছিলাম, দিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি। আমার খাওয়া হয়ে গিয়েছে, দেখো মেয়ে খাচ্ছে এখন, মেয়েকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। তা রাত তো এখন প্রায় দশটা বাজে, তোমরা জানো আমাদের দিকে নটা সাড়ে নটায়।